আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি কনফিগ ফাইলের ভিডিও, যেটা দেখতে পারতেছেন আপনাদের সামনে। এখানে রয়েছে এনপিসি নেম এবং হেডশট রয়েছে ফোরটি পার্সেন্ট। যারা এনপিসি নেম লোকেশন ভালোবাসেন এবং ফোরটি পার্সেন্ট হেডশট রয়েছে, সেই সাথে ওবি ফোরটি সেভেন আপডেটে খুবই ভালো কাজ করতেছে। এটা কিন্তু ইজিলি আপনিও আপনার ফোনের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই দেখা দেবে না। এটাতে সিএস বিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে আপনিও আপনার ফোনের মধ্যে। অনেক জায়গায় ঘোরাঘুরি করেছেন, ডাউনলোড করতে পারেননি, কিংবা ডাউনলোড করার পরে এমবি নষ্ট করেছেন, সময় নষ্ট করেছেন এবং সেই সাথে কাজও হয়নি। আমাদের এই চ্যানেল থেকে একটা লিঙ্ক যদি ডাউনলোড করেন আর যদি সেটা কাজ না করে, সেটা ভিডিও দেখে যদি সেট আপ করতে না পারেন, আমি নিজে আপনাকে সেট আপ করে দেবো এবং সেই সাথে আপনার যদি এমবি নষ্ট হয় তাহলে এমবির টাকাও দিয়ে দেবো। যার কারণে আমি বলবো যে আমি সবসময় চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফাইলগুলো দেওয়ার। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে আপনার আইডি। তবে এটাতে সবার প্রথমে লিঙ্ক থেকে ডাউনলোড করার চেষ্টা করবেন, কেননা দশ জনের বেশি যদি ডাউনলোড করেন তাহলে এই লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে, অথবা এই লিঙ্ক থেকে বেশি মানুষ কাজ করতে পারবেন না অথবা গেম প্লে করতে পারবেন না বেশিক্ষণ। যার কারণে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবার প্রথমের দিক থেকে লিঙ্কগুলো ডাউনলোড করে নিয়ে তারপরে সেট আপ করে গেম প্লে করতে পারবেন। এটাতে সরাসরি মেন অ্যাকাউন্টে ব্যবহার করার আগে অবশ্যই আপনি বট আইডিতে ব্যবহার করে দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন, তারপরে কিন্তু মেন আইডিতে ব্যবহার করতে পারবেন যদি আপনার ভালো লাগে। আমি বলবো ফ্রি প্যানেল ফাইলগুলো কখনোই মেন আইডিতে ব্যবহার না করার, কেননা মেন আইডিতে ব্যবহার করলে যদি আইডি ব্যান হয়ে যায় রিস্ক এবং দায়ভার আপনাকে নিতে হবে, আমি কোনোভাবেই শিওরিটি দিতে পারবো না। যদি মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট antiban panel ফাইলগুলো নিতে চান তাহলে কোনো প্রবলেম নেই, সেটা থাকবে hundred percent main I D safe, সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, না থাকবে ব্যান ইস্যু অথবা ব্ল্যাক লিস্ট প্রবলেম। যারা মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট antiban panel ফাইলগুলো খুঁজতেছেন, নেবেন ভাবতেছেন, তারা কিন্তু অবশ্যই পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটাতে কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। অবশ্যই একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভালোভাবে দেখে কালেক্ট করে নিয়ে তারপরে পাসওয়ার্ডটি ঠিকঠাক জায়গায় বসিয়ে দেবেন।
চলুন দেখানো যাক সেট আপ প্রসেস। সেট আপ করার জন্য অবশ্যই পিন কমেন্ট থেকে সবগুলো লিঙ্ক ডাউনলোড করে নেবেন এবং সেই লিঙ্কগুলো যে কোনো একটা ফোল্ডারের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। প্রবেশ করা শেষ হয়ে গেলে যে কোনো একটা ফোল্ডারে যে রেখেছেন সেই ফোল্ডারের মধ্যে চলে যাবেন। আমি রেখেছি যে ফোল্ডারে সেই ফোল্ডারের মধ্যে চলে যাচ্ছি। চলে যাওয়া শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই দেখতে পারবেন যে এই ধরনের দুটা লিঙ্ক ডাউনলোড হয়ে গেছে। আপনিও কিন্তু একটা ফাইল এবং একটা গ্লোবাল ফ্রি ফায়ার আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নিতে হবে, যেটা পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনিও যদি সেম সেম কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফোনে সেট আপ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখান থেকে যে ফ্রি ফায়ারটি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন সেই ফ্রি ফায়ারের উপর ক্লিক করে দিয়ে অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। এর আগে একটা কথা বলে রাখি, আপনার ফোনে যদি পূর্বে থেকে ফ্রি ফায়ার থেকে থাকে, প্লে স্টোরে থাকা সেই ফ্রি ফায়ারটিকে আপনাকে কেটে দিয়ে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটি আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করা শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই যে প্রসেসটি অবলম্বন করতে হবে সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তাছাড়াও একটি পাঁচওয়ার্ডের প্রয়োজন হবে। পাঁচওয়ার্ডটি যদি ভালোভাবে ভিডিও দেখে কালেক্ট না করেন তাহলে কিন্তু কোনোভাবেই এটাকে সেট আপ করতে পারবেন না।
পাসওয়ার্ডটি নেওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, কেননা পাসওয়ার্ডটি আমি ভিডিওর মধ্যে স্পষ্টভাবে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে পাসওয়ার্ডটি কারেক্ট করে নিয়ে তারপরে সেই জায়গায় পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে অবশ্যই প্রয়োজন পড়বে একটি ফাইলের, যে ফাইলটি আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন। এই যে দেখতে পারতেছেন O B forty seven fifty percent rocket shot, এই ফাইলটি এই ফাইলটির উপরে একবার ট্যাপ করে দিবেন এবং এখান থেকে ফাইল অপশনটি আসলে এই ফাইল অপশনটিকে সিলেক্ট করে রেখে দিবেন। এখন এই পাশের কাজটি আপনাকে সম্পূর্ণ করে নিতে হবে। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন, ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটি যে ইনস্টল করলেন সেই ইনস্টলকৃত ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবেন। ফ্রি ফায়ারটিকে খুঁজে বের করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারতেছেন যে ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ারের উপরে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন একটা জিনিস, সেটা হলো ফাইল এবং এই পাশে ফাইল। অবশ্যই দুটি পাশে ফাইল অপশনটি থাকতে হবে। জাস্ট প্রথম পাশের ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে ওকে অপশনটির উপর চাপ দিলে কিন্তু এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে। যে পাসওয়ার্ডটি ভিডিওতে ভালোভাবে দেওয়া আছে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে ভালোভাবে পাসওয়ার্ডটি কারেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে নীলবর্ণ ধারণ করেছে। অবশ্যই নীলবর্ণ ধারণ করলে বুঝতে পারবেন যে আপনার ফাইলটি ঠিকঠাক মতো সেট আপ হয়ে গেছে। তো ভাই কোনো প্রবলেম নেই, এটা ইজিলি সেট আপ করতে পারবেন।
এটা একবারে যদি সেট আপ না হয় তাহলে আইডি লগ ইন দিয়ে এটা আবারও ট্রাই করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সেট আপ হবে।
তো ভাই কোনো প্রবলেম নেই, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।